আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে solar লাইট ট্র্যাপ মানে পোকা মারার যে ফাঁদগুলো সেটা ইনস্টলেশন কীভাবে করা হয় সেটা দেখাবো। তো এখানে হলো এটা পুরোটাই হলো একটা স্ট্রাকচার সেট। এখানে যে সেটটা দেখতেছেন এটা হলো পুরোটাই স্ট্রাকচার সেট। এই স্ট্রাকচার সেট কীভাবে করা হয় এবং হলো এখানে হলো আমাদের প্যানেল কীভাবে বসানো হবে এবং এর সাথে লাইট এবং যে কন্ট্রোল এবং ব্যাটারি বক্স কীভাবে এটার সাথে কানেক্ট করা হবে এবং অন অফ করা হয় বা এটা কীভাবে কাজ করে সেটা দেখাবো। তো এখন আপনাদের সামনে যেটা করা হবে, এখানে পোলটা আপনার পোল বলি, আপনার স্ট্রাকচারটা আমরা এখন স্থাপন করব। যে প্রথম যে নিচের পার্টটা, ওই পার্টের উপর দ্বিতীয় অংশটা স্থাপন হবে। প্রত্যেকটার পিছনে দেখেন নাট সিস্টেম আছে, শুধু আপনারা বসানোর পর একটু করে টাইট দিবেন। শুধু এটা একটু টাইট দিবেন। এটা সবচেয়ে সুবিধা হলো আপনি যখন খুশি তখন এখান যে কোনো স্থান থেকে খুলে আপনার বাসায় অথবা নিরাপদ স্থানে নিয়ে রাখতে পারবেন। যে এটার মধ্যে হলো প্লাস্টিকের যে বোলটা থাকবে আর কি, এবং বোলের মধ্যে আপনার কেমিক্যালগুলো থাকবে। আর লাস্ট পার্টটা, উপরের পার্টটা এই যে উপরে বসে যাবে। এটি হলো স্ট্রাকচার। স্ট্রাকচারের সাথে এখন আমরা প্যানেলগুলো লাগাবো। প্যানেলের জন্য চারটা করে নাট দেওয়া থাকবে।
না, উপরে দিলেই হয়।
না, এই যে
নাট না,
প্যানেলের নাট এখন আমরা লাগাচ্ছি, চারটা প্যানেলের নাট। আমরা আপাতত দেখানোর জন্য এখানে দুই পাশে শুধু দুইটা নাট লাগাচ্ছি। পরবর্তীতে আপনারা যে চারটা পজিশনে চারটা নাট থাকবে, সে চারটা নাট একসাথে লাগিয়ে নেবেন।
এবার বক্সটা ওপেন করো। বক্স থেকে এটা হলো লাইট শেড, আর এটা হলো লাইট, ইউভি লাইটটি। এটা হলো মূলত হালকা ব্লু কালার দেওয়া হবে, মানে এর মাধ্যমে হলো বিভিন্ন ধরনের ক্ষতিকর যে পোকাগুলো সেগুলো আকৃষ্ট হয়ে লাইট ট্র্যাপের দিকে আসবে, যেটি সন্ধ্যার সাথে সাথে 2 ঘন্টা পর্যন্ত ক্ষতিকর পোকাগুলো থাকে, আকৃষ্ট হয়ে নিচে যে আপনার লিকুইডগুলো থাকবে কেমিক্যাল সহ, ওখানে ওগুলো পড়ার পরে ওই ক্ষতিকর পোকাগুলো মারা যাবে। তারপরে অটোমেটিক 2 থেকে 2.5 ঘন্টা পরে সিস্টেমটা অফ হয়ে যাবে। যদি আপনারা সিস্টেমটা পরবর্তীতে আবার রান করতে চান সেক্ষেত্রে আপনারা এই পুশ বাটনটা চাপ দিলে রান হবে, কিন্তু 2 ঘন্টার বেশি না চালানোই ভালো। এতে ক্ষতিকর পোকাগুলোর পরিবর্তে আবার হলো উপকারী পোকাগুলো মারা যাবে। এটা অন অফ সুইচ, পরবর্তীতে দেখাচ্ছি আপনাদের। বসাও এখানে, তাসিন বসাও। এখন হালকাভাবে টাইট দিয়ে রাখো, পুরো টাইট না দিলেও হবে। পরবর্তীতে ক্লাম্পটা আপনারা এভাবে সেট করে নেবেন। একটু সোজা, ঠিক আছে। এখন সামনে যে লাইট শেডটি লাগাবেন। লাইট শেডটি আপনারা লাগিয়ে নেবেন। ঘুরিয়ে তোমার এই বরাবর নিয়ে আসবা। হ্যাঁ, এবার প্যানেলের সাথে এখানে লেখা আছে, দেখেন লেখা আছে প্যানেল, প্যানেলের কেবল, এপাশে লেখা আছে হলো আপনার লাইট। হ্যাঁ, লাইটের জন্য তো লাইটেরটার সাথে লাইটের কানেকশন হবে, আর প্যানেলের সাথে প্যানেলের কানেকশন হবে। এই যে এখানে কিন্তু আপনার পিন সিস্টেম আছে। পিন সিস্টেমটা এটা নাট বোল্ট দিয়ে আপনার টাইট করতে, সরি স্ক্রু দিয়ে আপনার স্ক্রু সিস্টেম আছে, আপনার এই কানেকশনগুলো আপনার টাইট করতে পারবেন এর মাধ্যমে। সাধারণত দিনে আপনার লাইটগুলো কিন্তু চলবে না, এগুলো সন্ধ্যার পরে অটোমেটিক চালু হবে।
এবার বাল্বটা লাগাও। এই লাইট শেডটা আপনার ভালোভাবে এখানে টাইট হয়নি, এটা আরো টাইট করে নিতে হবে আপনাদের। এখানে বল বসবে। আপাতত শুধু নাটটা এমনি লাগায় রাখো, এটা আপাতত লাগানো থাক, সমস্যা নেই। আমরা এখন যে সিস্টেমটা আমরা এখন কন্ট্রোল যে বক্স, দেখেন এখানে কিন্তু এলইডিটা একটু জ্বলছে। এর কারণ হলো এই আপনার এখানে টিউব লাইটের আলো সে পাওয়াতে জ্বলছে, মানে চার্জিং হচ্ছে। হ্যাঁ, এটা দিনের বেলা অটোমেটিক চার্জিং হবে। তো আমরা যদি এখন অন অফ করতে চাই, সিস্টেমটা অন করো।
এখন আলো পড়তেছে।
হ্যাঁ, আলো পড়ার কারণে আপনার লাইটটি চলবে না। আমরা যদি এখন আপনার বন্ধ করি, এই যে এখানে যেমন চার্জিং হচ্ছে, সে দেখাচ্ছে চার্জিং হচ্ছে। আমরা যদি সকল লাইটগুলো এখানে বন্ধ করি, অথবা এই যে প্যানেলের গায়ে আপনার মানে একটু ছায়া দেই, দেখেন লাইটটি কিন্তু জ্বলছে। এটা আরো সুন্দরভাবে দেখতে হলে লাইটগুলো আমরা সবগুলো লাইটগুলো বন্ধ করো তো পিছনে। এই যে ইউভি পোকারা শুধু এই আলোটাকে দেখে আপনার আকৃষ্ট হয়ে আসবে। আসলে আপনার নিচে যে বোলটা আছে, সে বোলের মধ্যে যে লিকুইডটা থাকবে, সে লিকুইডের মধ্যে ওরা পড়বে এবং ক্ষতিগ্রস্ত হবে। এবার লাইটগুলো জ্বালাও। আরেকটা ব্যাপার হলো, কোনো কারণে যদি আপনাদের আবহাওয়া খুব খারাপ থাকে, কয়েকদিন মেশিন বন্ধ থাকে বর্ষাকালে, সেজন্য এখানে এই যে এসি চার্জিং পোর্ট আছে, এসি চার্জিং পোর্ট আছে, এসি চার্জিং পোর্টে আপনারা এই যে আমাদের এখানে একটি চার্জার দেওয়া থাকবে, এই চার্জারের মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন।
এবং কোনো কারণে যদি সিস্টেমটি অফ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যেখানে রিসেট বাটন আছে এটা দিলে সে আবার নতুন করে কাজ করবে। কিন্তু এখন কাজ করছে না, কারণ এখন লাইটের আলো পাচ্ছে, সে চার্জিং হচ্ছে। কিন্তু যদি কখনো কাজ না করে বা 2 ঘন্টা আড়াই ঘন্টা পরে অফ হয়ে গেল, আপনার কোনো কারণে অন্য বাগানে আবার চালু করা হচ্ছে, তখন আবার এটা পুশ করবেন। আমাদের এমএস পাওয়ারের পক্ষ থেকে এটি বিভিন্ন উপজেলায় সরকারি প্রজেক্টের মাধ্যমে আমরা এটা বিতরণ করে আসছি। তো আপনাদের solar light trap, solar street light, solar irrigation pump, solar hybrid on grid সিস্টেমের যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।